Channel A নিউজে সবাইকে স্বাগতম। বৈধ কাগজাদি না থাকায় মান্দায় একটি ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। Naogaon র Manda প্রতিনিধি আলামিন স্বাধীনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Naogaon র মান্দায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মেসার্স ভাই ভাই ব্রিক্স নামের একটি ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরিবেশগত ছাড়পত্র ও লাইসেন্স না থাকায় আজ সোমবার দুপুরে Naogaon Rajshahi মহাসড়কের নীলকুঠি এলাকায় অবস্থিত ইটভাটাটি ভেঙে দেওয়া হয়। Naogaon জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পরিবেশগত ছাড়পত্র ও লাইসেন্স ছাড়াই মেসার্স ভাই ভাই ব্রিক্সের মালিক রফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে ইট নির্মাণ ও পোড়ানোর কাজ করে আসছিলেন। এমন অভিযোগের প্রেক্ষিতে ওই ইটভাটায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এক্সকেভেটর দিয়ে ভাটার চিমনি ভেঙে দেওয়া এবং ফায়ার সার্ভিসের সাহায্যে পানি দিয়ে আগুন নিভিয়ে দেওয়া হয়। এ সময় Naogaon জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিব বিন জামান, পরিবেশ অধিদপ্তর Naogaon র সহকারী পরিচালক নাজমুল হুসাইন উপস্থিত ছিলেন। সেনাবাহিনী, আনসার ও ফায়ার সার্ভিস অভিযান পরিচালনা কাজে সহায়তা করেন। Rupaiya Jahan, desk report, channel A news.
ওরা কি কিছু ইয়ে পাইছিল না?